বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আজকে ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলায়। দর্শক, এখানকার ভুট্টার বাজারটা কি গেল সেই তথ্যটা দিব। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জাতের ভুট্টা। এখানে 3355 জাতের ভুট্টাটি শুকানো হচ্ছে প্রচুর চাটাল জুড়ে। তো এখানে বর্তমান ভুট্টার বাজারটা কি যাচ্ছে তা বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন ভুট্টার কোয়ালিটিটি দেখেন কি সুন্দর দানা। আমরা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দর্শক, এখানে বর্তমান যে ভুট্টাটি পাওয়া যাচ্ছে 14 ময়েশ্চার, 14 ময়েশ্চার ভুট্টাটি পাওয়া যাচ্ছে 28 টাকা 50 পয়সা, 28 টাকা 50 পয়সা পার কেজি, কেজিতে বিক্রি হচ্ছে। আর যেগুলো কাঁচা ভুট্টা রয়েছে, কাঁচা ভুট্টা এগুলো কেনা বেচা চলতেছে দর্শক 83 কেজি ওজন। এখানে 83 কেজি ওজন 3355 জাতের যে ভুট্টাটি রয়েছে সেই ভুট্টাটি 3355 জাতের ভুট্টাটি 1750 টাকা, 1750 টাকা 83 কেজি ভুট্টার দাম। দর্শক, এই রেটে এখানে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার ভুট্টার বাজারটা কেমন যাচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, যাতে একে অপরের সহযোগিতা পায়, কোন এলাকার ভুট্টাটা কেমন ধারণা পাবে। তো আপনারা আর যদি কারো ভুট্টার প্রয়োজন হয় আপনারা আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সে পর্যাপ্ত পরিমাণে ভুট্টার লেনদেন রয়েছে তার, বিভিন্ন কৃষক এবং তার স্টক করছে তাদের সাথে যোগাযোগ আছে, আপনারা চাইলে তার সাথেও যোগাযোগ করতে পারেন। জি হ্যাঁ দর্শক, আমরা প্রতিনিয়ত ভুট্টার বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, তার সাথে লেনদেন করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।